এখান থেকেই প্রথম পার্ট ভিডিও শেষ করেছি। এবার এগিয়ে যাব কামারপুকুরের দিকে। যদি ভিডিও লম্বা হয় অবশ্যই দেখবেন। 13ই ফেব্রুয়ারি প্রথম পার্ট, 14ই ফেব্রুয়ারি দ্বিতীয় পার্ট। তো চলুন এগিয়ে যাই কামারপুকুর স্টেশনের দিকে। বর্তমান অবস্থার ভিডিও আমি শুরু করেছি জয়রামবাটি থেকে কামারপুকুর বর্তমান রেলের কাজের ভিডিও অবস্থান। তো চলুন এগিয়ে যাই। আর একবার ঘুরিয়ে দিই, এটা উত্তর, এটা পশ্চিম, এটা দক্ষিণ, আর সূর্য উঠেছে মানে পূর্ব। তো এগিয়ে যাই চলুন, আর বর্তমান কাজের অবস্থা তুলে ধরি। আমি বক্স ব্রিজ থেকে নামতে নামতে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। একটা বক্স ব্রিজ ছেড়ে আর একটা বক্স ব্রিজে যাচ্ছি। দেখুন মাটি ফেলে উঁচু করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে যাচ্ছি। আর সাইডে গার্ডওয়াল দেখেছেন, গার্ডওয়াল তোলা হয়েছে। চলুন উঁচুতে উঠি, এক চান্স উঠতে পারবো কিনা জানি না, তবু চেষ্টা করব। আমি উপরে ওঠার চেষ্টা করছি সাইকেল চালিয়ে। এই দেখুন অন্য বক্স ব্রিজ থেকে নেমে আবার আর একটা ব্রিজে আসছি। আপনারা কিন্তু মাতৃধামের পিছন দিক থেকে আপনারা গুনতে গুনতে আসবেন কতগুলো ব্রিজ হয়েছে। তো চলে এলাম আর একটি বক্স ব্রিজের মাথায়। আর ওই যে পুকুরটি দেখছেন, ওটা পাল পুকুর, ওখানে একটি তাল গাছ আছে বা কেটে ফেলা হয়েছে মনে হয়। তো চলুন এগিয়ে যাই। ওই যে আমি পশ্চিম দিক থেকে শুরু করেছি জয়রামবাটি স্টেশন থেকে প্রথম পার্ট, এটা দ্বিতীয় পার্ট। এই দেখুন গার্ডওয়াল, সামনে বক্স ব্রিজ। তো চলুন এগিয়ে যাই, একটু রানিং অবস্থায় যাই, একটু রানিং অবস্থায় দেখে আই বর্তমান কাজের অবস্থান। আপনারা যাতে রেগে না যান তার জন্য প্রথম পার্টটি শেষ করলাম 21.5 মিনিটে। আবার শুরু করছি পশ্চিম অমরপুর গ্রাম থেকে। যতটুকু ভিডিও হয় ততটুকুই দেখবেন। এই ভিডিও আমি দেব 14 তারিখ শনিবার 2026। এই দেখুন এখানে মাটি পড়ছে, দেখতে পাচ্ছেন। চলুন ওঠা যাক ওপরে রানিং অবস্থায়। এই আরও যাবো এগিয়ে, এখানে একটু তুলে ধরি। এই যে গার্ডওয়াল চলছে, আর এই বক্স ব্রিজ, আর বড় গার্ডওয়াল। এই যে এটা পালপুকুর। চলুন পূর্ব দিক ধরে এগিয়ে যাই। যে উত্তর দিক থেকেই দেখাচ্ছি গার্ডওয়াল হয়ে আছে, আর সামনে বক্স ব্রিজ, আর এই দক্ষিণ দিকে জমি আর জমি, আলু তোলা হয়নি। আর এই যে সেই তাল গাছ, পালপুকুর, আর এখানে গার্ডওয়ালের কাজ চলছে, দুদিকেই হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন ওপরে উঠে যাক স্পিড বাড়িয়ে সাইকেলের।
দেখুন, দেখতেই পাচ্ছেন, আপনাদের জন্যই কষ্ট করা, রেল লাইনের কাজের অবস্থান তুলে ধরা। যতটাই ভিডিও লম্বা হোক, আমি কামারপুকুরে যেয়ে আপনাদের সমাপ্ত করব, কলেজ মোড়ের পিছনে যেয়ে, কলেজের পিছনে। এই দেখুন গার্ডার বক্স ব্রিজ, আর এই উত্তর দিকে পশ্চিম অমরপুর গ্রাম। আর এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। এখনও কাজ শুরু হয়নি, শুরু হবে। আমি তো সকাল সকাল ভিডিও বানাই, 5টা 40-এ কামারপুকুর থেকে সাইকেলে করে গেছি বাস রাস্তা ধরে জয়রামবাটিতে, ওখান থেকে শুরু করেছি। এই দেখুন সামনে একটি গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই যে চুনের লাইন, এইভাবেই কাজটি হবে। আর সাইকেলে আওয়াজটা হচ্ছে, আপনারা পারলে একটু হেডফোনে শুনবেন, নাহলে সাউন্ড বাড়িয়ে শুনবেন আমার কথা। আর কাজগুলো দেখুন এইভাবে। এখন এটা যেহেতু ভিডিওটা করছি আমি 13 তারিখে, আপনারা এই ভিডিওটা পাবেন 14 তারিখে, কারণ 13 তারিখের ভিডিও পার্ট 1 13ই ফেব্রুয়ারি পাচ্ছেন। এখানটা ফাঁকা রাখা হয়েছে, এই দেখুন এখানটা ফাঁকা রাখা হয়েছে। আর এই হচ্ছে সবুজ মাঠ। চলুন যাওয়া যাক, এটা অনেক উঁচু, একটু হেঁটে উঠতে হবে। ওই যে পশ্চিম প্রান্ত থেকে এলাম জয়রামবাটি থেকে। আর এই দেখুন সবুজ আর সবুজ দক্ষিণ দিকে। আলু ক্ষেতের মাঝে মাঝে সর্ষে ফুলও দেখা যাচ্ছে। আর এই পশ্চিম অমরপুর গ্রাম উত্তর সাইডে। এক রাউন্ড ঘুরিয়ে দিই। হ্যাঁ, তো যাওয়া যাক কামারপুকুর কলেজের পিছন পর্যন্ত। শুরু করেছি 13 তারিখে জয়রামবাটি স্টেশন থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত নয়, কলেজ মোড়ের পিছন পর্যন্ত রেলের বর্তমান অবস্থা। ওটা পশ্চিম দিকে জয়রামবাটির দিকে। আর ঠিক পশ্চিম অমরপুরের গ্রামের এখানটা একটা সরু ড্রেনের মতো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মাটি পড়েনি, যা পড়েছে এইভাবে। এইটা আপনাদের তুলে ধরলাম। এই যে গার্ডওয়াল এখানে আছে, আর এই যে জমি দক্ষিণ সাইডে, এই যে গার্ডওয়াল। এই তো চলুন যাওয়া যাক পূর্ব দিকে। আপনাদের মাটি পড়াটা দেখায়। এই দেখুন মাটিটা পড়েছে 13ই ফেব্রুয়ারি সকালের দৃশ্য এটা। আপনারা দেখতে পাবেন 14ই ফেব্রুয়ারি।
তো এটা পশ্চিম দিক, আর এই উত্তর দিকে পশ্চিম অমরপুর গ্রাম। অনেক রকম আন্দোলন হয়েছে এই রেল লাইনকে কেন্দ্র করে, এখন সব মিটে গেছে, এখন সুষ্ঠুভাবে কাজ চলছে রেল লাইনের। তো চলুন যাওয়া যাক কলেজের পিছন পর্যন্ত আর তুলে ধরি বর্তমান অবস্থার কাজ। আপনারা 13 তারিখের ভিডিও দেখতে পাবেন 14ই ফেব্রুয়ারি 2026 শনিবার। তো চলুন এগিয়ে যাই। এখানে একটু আপনাদের রানিং ভিডিও করে দেখাচ্ছি বর্তমান অবস্থা। এটা দেখছেন 13 তারিখের ভিডিও, পাবেন 14 তারিখে। কামারপুকুর কলেজ কাছাকাছি চলে এসেছি। ভিডিও যদি 10-15 মিনিট হয় অবশ্যই দেখবেন। এখন আমার টাইম দেখাচ্ছে 7 মিনিট। তো আপনারা তো রেলের কাজই দেখছেন, ভিডিও লম্বা হলে ভালো কাজটাও দেখতে পাবেন। 13 তারিখের ভিডিও শুরু করেছি 5:40 থেকে জয়রামবাটি স্টেশন থেকে। উঁচু, অনেক উঁচু, দেখি উঠতে পারি কি না। এই উঠার চেষ্টা করছি, দেখুন রানিং অবস্থায় কত পরিশ্রম আমায় করতে হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে সুন্দর কাজের পরিষেবা দেখানোর জন্য। তো চলুন, আমি থামবো না, একদম থামবো কলেজের পিছনে যে রানিং ভিডিও দেখুন। আর এইভাবেই মাটিটা পড়েছে, আমি হাঁপিয়ে যাচ্ছি, তবু হাসি মুখে ভিডিও করে যাচ্ছি। ওই দেখা যায় গার্ডার ব্রিজ কলেজের পিছনে। আর আপনারা রাস্তাটা দেখে নিন, এই রাস্তা। আমি আর ক্যামেরা অফ করছি না, এগিয়ে যাচ্ছি। আর ওই গার্ডার ব্রিজ, এই কলেজের পিছন দিক থেকে কামারপুকুর স্টেশন 300 মিটার মতো হবে। এইভাবে মাটি পড়েছে। 13 তারিখের ভিডিও দেখুন, আর আপনারা পাবেন 14 তারিখে। এখানে মাটি পড়াটা দেখতে পাচ্ছেন, চলে গেছে গার্ডার ব্রিজের পিছনে। আর সাইকেলের একটু খাঁচার আওয়াজ হচ্ছে, জল আছে, আওয়াজ বেশি হলে একটু ভয়েলে বাড়িয়ে দেখবেন, মোবাইলে নাড়ে হেডফোনে দেখবেন, কথাগুলো শুনবেন। আপনাদের জন্য কষ্ট করে বানানো। দেখেছেন? আর গার্ডার ব্রিজের অংশ ওপরে তুলে দেওয়া হয়েছে। আমি সোজা চলে যাব একদম কলেজের পিছনে পর্যন্ত। এখানে একটু উঁচু আছে, মনে হচ্ছে ওঠা যাবে না, আমি উঠে যেয়ে আপনাদের তুলে ধরছি। ওদিক থেকে এলাম, এই দেখুন গার্ডার ব্রিজের অংশের উপরে তোলা হয়েছে। এই পর্যন্ত আজ 13 তারিখের ভিডিও, 14 তারিখে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কাজের পদ্ধতি, ওপরে পাথর, নিচে ডাস্ট, সরু সরু পাথর, এইভাবে গার্ডার ব্রিজের পিছনে দেওয়া হয়েছে। এটা দক্ষিণ, সূর্য কিন্তু একদম গনগন করছে। আর এর পূর্ব দিকে কামারপুকুর স্টেশন চলে যাচ্ছে, এখান থেকে মাত্র 300 মিটার দূরে। আর এই কলেজ, আর এই যে কলেজ মোড়ের পিছনের অংশ, আর কিছুটা দূরে গেলেই পশ্চিম অমরপুর গ্রাম। তো চলুন, আমার ভিডিও প্রায় শেষের দিকে, আমি যাই ওই গার্ডার ব্রিজ পর্যন্ত, ভূতির খালের উপরে যে নির্মাণ করা হয়েছে। ওই দূরে পশ্চিম অমরপুর গ্রাম থেকে শুরু করেছি দ্বিতীয় পার্ট। আর সাইডে কিন্তু গার্ডওয়াল আছে, অনেক দূর পর্যন্ত বন্যায় জল উঠে যায়, একদম চলে গেছে কলেজের ওই যে লাল বাড়িটা পর্যন্ত গার্ডওয়াল হয়ে। আর ওখানেই ভূতিখালের ওপর নির্মাণ হয়েছে বড় গার্ডার ব্রিজ। তো ওখানে যে ভিডিও শেষ করব, তো চলুন যাওয়া যাক। শুনতে পাচ্ছেন বাসের হরন, সামনেই বাস রাস্তা। চলুন যাওয়া যাক একদম ওই গার্ডার ব্রিজের কাছে, যেখানে ভূতির খালের ওপরে নির্মাণ করা হয়েছে। ওখানে যেয়ে আমার ভিডিও সমাপ্ত করব। আমি ক্রমশ ঢালুর দিকে নিচে নেমে যাচ্ছি, ব্রেক ধরে খুব সাবধানে আমাকে গাড়ি চালাতে হচ্ছে। গাড়ি মানে আমার সাইকেল, আমার পথের সাথী, বহুদূর বহুদূর পর্যন্ত এই সাইকেল আমায় নিয়ে গেছে, কোনোদিন বেইমানি করেনি। বলতে বলতে চলে এলাম। এই সেই লাল বাড়ি, কলেজের শেষ প্রান্ত, আর এই সেই গার্ডার ব্রিজ, গার্ডারের অংশ উপরে মনে হয় তোলা হয়েছে, সেটা দেখাচ্ছি। আমি এখানটা দাঁড়িয়ে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত বড় এই গার্ডার ব্রিজ। এখানে যেমন এখন ধরনে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জল নেই। এই পাঁচির সব কিছুটা জল উঠে যায়, ভয়ঙ্কর বন্যা হয় এখানে। তাই এই কর্মযজ্ঞ চলছে, দেখতেই পাচ্ছেন অনেক বড় গার্ডার ব্রিজ। আর এখানে একটি লোহার টাকচার শেষে একটা আবার রেডি করা হচ্ছে। আর এই হচ্ছে কলেজের শেষ প্রান্ত। আমি এলাম এই দিক থেকে, এই দিক থেকে ডাম্পারে করে গাড়ি যাচ্ছে পশ্চিম অমরপুরে মাটি ফেলার জন্য। তো চলুন, আমি সামনে একটি কালী মন্দির আছে, ওখান থেকে আমার ভিডিও শেষ করব। রামকৃষ্ণ বিবেকানন্দ মা ভবতারিণী মন্দির, কামারপুকুর, হুগলি। এই হচ্ছে ভবতারিণী মন্দির। মায়ের কাছে প্রার্থনা করি, জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত যে রেল প্রজেক্টটি চলছে, সমস্ত শ্রমিক, রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়াররা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই প্রজেক্টকে তারা যেন সম্পূর্ণ করতে পারে, এই তোমার কাছে প্রার্থনা। এই হচ্ছে কলেজের পাঁচিল, চলে যাচ্ছে দক্ষিণ দিকে। এই দিক দিয়ে ডাম্পার গাড়ি বাবা দিকে থেকে মাটি এনে রেল লাইনের জন্য ফেলছে। আর ওই হচ্ছে বড় গার্ডার ব্রিজ।
আর এই হচ্ছে বড় ব্রিজ, এই ব্রিজ চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনের দিকে। আর ঠিক ওই জায়গাটি কামারপুকুর স্টেশন, এখান থেকে মাত্র 200 থেকে 300 মিটার দূরে। তো চলুন, ওখানে একটি নতুন রাস্তা মিশেছে, ওখানে যে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের গেটের কাছে যে আমার ভিডিও শেষ করব। এই দেখে নিন, এই হচ্ছে সেই গার্ডার ব্রিজ। আর আমি আসছি ওই কলেজের পিছন দিক থেকে দক্ষিণ দিকে এসে উত্তর দিকে উঠলাম এই পিচ রাস্তা। এই পিচ রাস্তা চলে যাচ্ছে জয়রামবাটি, বিষ্ণুপুর, বিভিন্ন বড় বড় পর্যটক কেন্দ্র, বড় বড় তীর্থক্ষেত্র। এই দেখুন গার্ডার ব্রিজ, আমি ওই পিছন দিক থেকে এলাম, এখানে অনেক ডাম্পার দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে বড় ব্রিজ, আর এখান থেকে মাত্র 200 থেকে 300 মিটার দূরে কামারপুকুর রেল স্টেশন। এখন ছাত্রছাত্রীরা সকালবেলা সব টিউশনি যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে আমার কিছু ছাত্রীরা যাচ্ছে টিউশনি পড়তে। আর এই সামনেই হচ্ছে রামকৃষ্ণ মিশন স্কুলের গেট, এই যে গেট দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আসছে স্টেশনের রাস্তা, এখানে এসে মিশছে, ঠিক এখান থেকেই রাস্তাটি মিশছে। এই হচ্ছে বাস রাস্তা, আর সামনেই হচ্ছে মিশন স্কুলের গেট, আর এই হচ্ছে বড় ব্রিজ। এখানে আমি ভিডিও সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন, সময় পেলে দেখবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত বর্তমানে রেলের কাজের কী অবস্থা সেটা তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় পেলে দেখবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের স্বপ্ন যেন পূরণ হয়, আপনাদের যেন স্বপ্ন পূরণ হয়, এইভাবে আমার ভিডিও আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।